দর্শক, আমি এখন একজন পেশেন্টের হাতে ইনসুলিন প্র্যাকটিক্যালি দিয়ে আপনাদের দেখিয়ে দিব। হাতে দেওয়ার সময় যেমনটা আগেও বলেছি, অবশ্যই বাহুর উপরের দিকের অংশটা আমরা নির্বাচন করব এবং বাহুর উপরের দিকের অংশেরও সামনের না, পিঠের দিকে হাতের যে অংশটা, এখানে ফ্যাটের লেয়ারটা বেশি থাকে, এজন্য এই অংশে ইনসুলিন দেওয়াটা সবচেয়ে ভালো। প্রথমে যেখানে আমরা ইনসুলিন দিব সেই জায়গাটা জীবাণুমুক্ত করে নিব। জীবাণুমুক্ত করার জন্য আমি অ্যালকোহল প্রেপ প্যাড ব্যবহার করছি। আপনারা চাইলে কটনে হেক্সিজল লাগিয়েও জীবাণুমুক্তকরণের কাজটি করতে পারেন। জায়গাটি মুছে নেবার পর আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব শুকিয়ে যাওয়ার জন্য। দর্শক, এবার সিরিঞ্জের ঢাকনাটি খুলে নিচ্ছি। দর্শক, যে স্থানে ইনসুলিন আমরা দিব সেই অংশে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে 1 বা 2 ইঞ্চি পিঞ্চ করে নিতে হবে। যেমনটা আমি আগেও বুঝিয়ে বলেছি, এভাবে দিলে মাসেল লেয়ারে ইনসুলিন যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমি আবার দেখিয়ে দিচ্ছি। যেহেতু এই জায়গায় আমি ইনসুলিন দিব, তাই দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আমি খানিকটা উঁচু করে নিচ্ছি এবং এই উঁচু জায়গাটিতে 45 থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা সিরিঞ্জটা পুশ করব। এক্ষেত্রে আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সিরিঞ্জটি পুশ করে দেখাচ্ছি। আমি ধীরে ধীরে ইনসুলিনটা পুশ করে দিলাম এবং পুশ করা শেষ হলে সাথে সাথেই পিঞ্চটা ছেড়ে দিব এবং সিরিঞ্জটি 6 থেকে 10 সেকেন্ডের জন্য স্থিরভাবে ধরে রাখব। এবার আস্তে করে সিরিঞ্জটি আমি বের করে নিচ্ছি। এবারে ব্যবহৃত সিরিঞ্জের ঢাকনাটি আমি আবার লাগিয়ে নিচ্ছি। এই সিরিঞ্জটি একবারই ব্যবহার করা যায়, তাই এটি এখন ফেলে দিতে হবে। ইনসুলিন দেওয়ার পর এই জায়গাটিতে কোনো ধরনের মালিশ করা যাবে না। আশা করি এখন থেকে আপনারা সঠিকভাবে ইনসুলিন দিতে পারবেন।
কিভাবে ইনসুলিন সঠিকভাবে পুশ করতে হয় তা দেখে নিলেন আজকের ভিডিওতে। সিরিঞ্জে কিভাবে ইনসুলিন সঠিকভাবে তুলবেন, লাল অথবা কালো রঙের সিরিঞ্জে কোন নিয়মে ইনসুলিন তুলতে হবে, এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে ইনসুলিন দেওয়ার সঠিক নিয়ম ভিডিও সিরিজের পার্ট 1 অবশ্যই দেখে নেবেন, লিংক দেয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এছাড়াও গ্লুকোমিটারে বাসায় বসে কিভাবে ডায়াবেটিস রোগীরা সুগারের মাত্রা নিজেরাই পরীক্ষা করতে পারবেন সেই ভিডিও ডায়াবেটিস প্লেলিস্টে দেয়া থাকবে। আমার চ্যানেলে ডায়াবেটিস রোগ বিষয়ক অনেক কিছু নিয়েই ডায়াবেটিসের আলাদা একটি প্লেলিস্টই করা আছে, যেখানে ডায়াবেটিস রোগীর খাদ্য সহ অন্যান্য বিষয় আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাই যদি পরিবারে ডায়াবেটিস আক্রান্ত কেউ থেকে থাকে অথবা আত্মীয় স্বজনের মধ্যে কারো ডায়াবেটিস থেকে থাকে, তাহলে এই প্লেলিস্টের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন।